আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিলেজ লাইফ উইথ খাদিজা চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে রান্না করব আমি গরুর ভুড়ি। গরুর ভুড়ি রান্না করব কিভাবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা দেখবেন আর আমার পাশে থাকবেন। আমি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। এবার ভুঁড়িগুলো ভালো করে বেছে বুছে কেটে কুটে নিয়েছি। এখানে ছোট বুড়ি আর বড় বুড়ি দুটাই মিক্স আছে। কোরবানি ঈদের বুড়ি যেহেতু ছোট বড় দুটো একসঙ্গে করে নিয়েছি। আর এবার কড়াই দিয়ে দিলাম হাঁসের মধ্যে, কড়াইটা গরম হতে থাকে। এখানে লবণ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিব, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিব। আদার রসটা দিয়ে দিলাম। আর ছোবড়াটুকু সোমবারে ফেলে ভাজা ভাজা করে দিব লাল লাল করে, তাতে করে স্যানটা ভালো হবে। পেঁয়াজ কুচিটা এমনি রাখলাম। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে কতক্ষণ পর্যন্ত চাপা দিয়ে রেখে দিব। অল্প একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে দিলে ভুঁড়িটা খেতে অনেক ভালো লাগবে, রান্নাটা ভালো হবে। রান্নাটা ভালো হলে অবশ্য খেতে ভালো লাগবে। মাখানো শেষ, একটু চাপা দিয়ে রেখে দেবো অল্প সময়। অল্প সময় চাপা দিয়ে রাখার পরে রান্নার জন্য নিয়ে আসলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, লং, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে আছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে ভেজে নিব লাল লাল করে। এই তো ভাজা প্রায় শেষ হয়ে গেল। এবার ভুড়ি দিয়ে দিব। একটু ম্যারিনেট করে রাখা ভুড়ি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো। এতে যে এক্সট্রা জল আছে সেটা উঠে ভুড়িটা একটু কষানো হবে, তারপরে আমি জল দিয়ে দিব। একটু দেখে দেখে অল্প একটু পরে পরে নাড়াচাড়া করে দিতে, যাতে তল লেগে না ধরে। অনেকটা ঝোল উঠে গিয়েছে।
এবার চাপা দিয়ে কতক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। কষানো শেষ হওয়ার পরে একটু ঝোল উঠে গেছে অনেকটা, আরও পাত্রটা ধুয়ে একটু ঝোল দিয়ে দিলাম। এবার পুরোটা ঝোল দিয়ে দিব, যতক্ষণটি ঝোল প্রয়োজন হয় ততক্ষণটি দিয়ে দিব। এখানে গরম জল আমি ব্যবহার করলাম, চাইলে ঠান্ডা তাও করা যাবে, কিন্তু গরম জল দিলে ভুড়িটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটা ভালো হবে। এই তো আদা জাল করার পরে এরকম হয়েছে। এবার যেটা দিয়ে দিব, ভুড়ির যে গন্ধ আসে সেই গন্ধ মুক্ত করার জন্য লেবুর পাতা, কয়েকটা লেবুর পাতা উপর দিক থেকে দিয়ে দিলে আর এই লেবুর পাতার স্যান্ডটা ভুড়ির গন্ধটা দূর করে ফেলায় আর খেতে অনেকটাই ভালো লাগে, কোনো গন্ধ আসে না খেতে। তার জন্য আমি সবসময় ভুড়ি রান্না করলে লেবুর পাতা দিয়ে দিই। যদি আপনারা কতজনে দেয়, যদি আপনারা দিতে চান অবশ্যই দিতে পারেন। এরকম করে ভুড়ি রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবার দুটো নিয়ে চেখে দেখব সব কিছু ঠিকঠাক হয়েছে কি না, লবণ টবণ সব কিছু ঠিক আছে। এবার তাই নামিয়ে নিব। আজকের এই ভুড়ি রান্না কীরকম লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কীরকমভাবে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে বলে দিবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটা কোনো নতুন রেসিপি ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।